চোখ ধাঁধানো ফেয়ারি লাইট, চীনা এলইডির রোশনাই আর রঙিন ইলেকট্রিক টুনি লাইটে আজ দীপাবলির সাজ যেন পুরোপুরি প্রযুক্তি নির্ভর। অথচ এই উৎসবেই একসময় বাঙালির ঘরে ঘরে জ্বলত মাটির প্রদীপের শান্ত স্নিগ্ধ আলো। সেই হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতেই টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন পুরুলিয়ার মৃৎশিল্পীরা। লোকমুখে দেওয়ালি দিয়া নামে পরিচিত এই মাটির প্রদীপ এখনো তৈরি করছে হাতে গড়া কৌশলে, মাটি কেটে শুকিয়ে আঁকা দিয়ে রং করে। কালীপুজো এবং বাদনা পরব ঘিরে চলছে চাহিদা মতো উৎপাদন। প্রদীপ ছাড়াও মিলছে শিশুদের খেলার হাঁড়ি, কলসি, থালা, বাটি এবং ঘরসজ্জার বিভিন্ন মাটির সামগ্রী। দীপাবলির সময় বাংলায় চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতিকে ঘিরেই মূলত এই মাটির প্রদীপের কদর বেড়েছিল। কিন্তু বিগত কয়েক বছরের বাজার দখল করে নিয়েছে বিদেশি এলইডি আর প্লাস্টিকের আলো। এতে যেমন হারিয়েছে বাংলার নিজস্ব লোকশিল্প, তেমনি মার খেয়েছে পরিবেশ বান্ধব বিকল্পগুলিও। তবু আশার কথা, এই ভিড়ের মাঝেও অনেকে আজও খুঁজে নিচ্ছেন মাটির তৈরি প্রাকৃতিক আলো। কারণ এই প্রদীপ শুধু একটি পণ্য নয়, এটি এক টুকরো ইতিহাস, এক ফোঁটা নস্টালজিয়া এবং একরাশ আত্মপরিচয়ের প্রতীক। স্থানীয় ক্রেতারাও খুশি। তাদের মতে মাটির জিনিসপত্র যেমন পরিবেশ বান্ধব, তেমনি দামে সস্তা ও দেখতে আকর্ষণীয়। শুধু আলোর উৎসব নয়, এ যেন হয়ে উঠেছে শিকড়ের টানে ফিরে যাওয়ার উৎসব।
এগুলো দিওয়ালি উপলক্ষে প্রতি বছরই হয়, এগুলো প্রতি বছরই আসে, সেগুলো নিয়ে যায় বাচ্চারা ঘরে, ওই দেওয়ালির বাড়ি ঘর টর বানায় মাটি টাটি দিয়ে নিয়ে এগুলো নিয়ে খেলাধুলা করে আর কি। এখানে এখানে করা হয়। এটা ওই পাঁচ টাকা করে পিস, বড় জিনিস হলে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরম হয়। কোনোটা আবার ছ টাকা পিসেরও হয়, যেটা যেরম মানে সাইজ অনুযায়ী দামগুলো নেয় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রত্যেক বছরই নিয়ে যাই, মোটামুটি সবাই নিয়ে যায়। মানে দু একদিন পরে এখানটা আরও ভর্তি হয়ে যাবে পুরো, এখন তো অনেকটা ফাঁকা ফাঁকা আছে, এরপর আবার পুরো ভর্তি হয়ে যাবে।